হিন্দু আইনে যে বোনের পুত্র সন্তান নেই, সে কি অন্য ভাই বোনদের মতো সম্পত্তি পাবে? ১. বর্তমানে কোনো বোনই পিতার ত্যক্ত সম্পত্তির উপর অধিকার পান না মা জীবিত থাকাকালে। ২. বাংলাদেশ প্রচলিত হিন্দু আইনের দায়ভাগ মতে ৫৩ জনের সপিণ্ড তালিকা আছে। তালিকার ১-৩ পুত্র, পৌত্র, মৃত পুত্রের পুত্র ও প্রপৌত্র, মৃত পুত্রের মৃত পুত্রের পুত্র নং একসাথে সমহারে সম্পত্তি পায়। এদের সাথে ৪ নং স্ত্রী থাকলে এক পুত্রের সমান অংশ জীবনসত্ত্বে পায়, ভোগ করতে পারে, কিন্তু কতিপয় ধর্মীয় ও আইনগত কারণ ছাড়া বিক্রি করতে পারে না এবং দান, উইল বা কোনরূপ হস্তান্তর করতে পারে না। ৩. ১-৩ না থাকলে ৪ নং স্ত্রী, মৃত পুত্রের স্ত্রী, মৃত পুত্রের মৃত পুত্রের স্ত্রী, মৃত পুত্রের মৃত পুত্রের মৃত পুত্রের স্ত্রী সপিণ্ড সমুদয় ১৬ আনা সম্পত্তি জীবনসত্ত্বে পায়। ৪. ১-৪ বাদে পরবর্তী সপিণ্ড রা একজনের অনুপস্থিতিতে পরের জন সম্পত্তি পায়। সপিণ্ড মহিলা হলে জীবনসত্ত্বে পায়। মহিলার মৃত্যু হলে যার কাছে থেকে সম্পত্তি এসেছিল তার কাছে ফিরে যায়, অর্থাৎ মহিলার ওয়ারিশা না পেয়ে যার কাছে থেকে সম্পত্তি এসেছিল তার পরবর্তী সপিণ্ড রা পায়। সপিণ্ড পুরুষ হলে সে হয় পূর্ণ মালিক। ৫. ১-৪ নং না থাকলে ৫ নংয়ে থাকা কন্যা সম্পত্তি পায় জীবনসত্ত্বে। একাধিক কন্যা হলে কুমারী কন্যা আগে পাবে, এরপর পুত্রবতী কন্যা ও পুত্র সম্ভবা কন্যা পাবে ইত্যাদি। ৬. সপিণ্ড তালিকার ৬ নংয়ে আছে দৌহিত্র কন্যার পুত্র। ৭. সম্ভাব্য যে সকল কন্যা উত্তরাধিকারী হবেন এদের সকলের মৃত্যুর পরই কেবলমাত্র দৌহিত্র রা সম্পত্তি পাবেন। আপনাদের মা, মৃত পিতার বিধবা স্ত্রী, জীবিত থাকায় সম্পত্তি কে পাবে তা নির্বাচন করবার সময় এখনও আসেনি। তিনি বর্তমানে মৃত পিতার ত্যক্ত ১৬ আনা সম্পত্তিতে জীবনসত্ত্বে মালিক। মহিলার মৃত্যু না হওয়া পর্যন্ত তার জীবনসত্ত্বে প্রাপ্ত সম্পত্তিতে অন্য কারো অধিকার থাকে না এবং তার জীবদ্দশায় তার জীবনসত্ত্বে প্রাপ্ত সম্পত্তিতে আচরণ হবে একজন মালিকের ন্যায়। যার পুত্র সন্তান নাই, বন্টনের সময়ে অবস্থার পরিপ্রেক্ষিতে তিনি পুত্র সম্ভবা হলে পেতে পারেন। আগে হিন্দু মহিলারা কৃষি জমিতে অংশ পেত না। উচ্চ আদালতের সিদ্ধান্তে এখন হিন্দু মহিলারা কৃষি জমিতে অংশ পায়। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন ও পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন। আর আপনারা কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা আমাকে কমেন্ট করে জানান, আমি সেই বিষয়ের উপর ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য।